ওরে
Happy birthday, happy birthday.
ওরে বাবা, এই তো এই সবকটা জানতে।
নাও
এ না, আমি এবার বলবো, তুই কালকে দাদার সাথে একটুও কথা বলছিলি না, এই ছন্দাদির সাথেই তুই কথা বলছিলি। হ্যাঁ শয়তান, তাই না?
ও আমার ফোন করেনি
রাতে রাতে
অনেক অনেক শুভেচ্ছা পম্পাদি, খুব ভালো থেকো।
এই পিঙ্কু রান্না করে নিয়ে এসছে এগুলো।
না না, সবাই করেছে।
ওরে
নাও, এবার বসো, সামনে একটু বসো।
বসো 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 বসো।
বাবা, কত পদে। এই সবাই ভাগ করে খাবো, আমি এতগুলো খাবো না।
Birthday to you, happy birthday to you.
To you, happy birthday to you, happy birthday dear Pampadi, happy birthday to you. এই হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি।
মাত্র ওয়েন্দিলাকে বলছি, আমি জানিস ছন্দা আন্টি কিছু একটা ওরা প্ল্যান করছে যেটা আমায় বলছে না, আমিও ধরতে পারছি না কিছুতেই।
বসো বসো।
কত পদের। ছন্দাদি ভাত নাও না ছন্দাদি।
এই আমাদের তো অনেক ভাত।
ও বা, তোমরা কত পদের রান্না করছো। আমি তো ভাবছি 1 2, ও লেবু দিয়েছিল আবার একটা নিলাম, 3 4 5 6 7।
এখন সেটা লেবু নিয়ে
দেখুন আমার জন্মদিনের মেনুতে আজকে ছন্দাদি, নাসরিনা, সঞ্চিতা আর ওপাশে পিঙ্কু, ওরা মিলে এত কিছু আয়োজন করছে। কে কোনটা রান্না করছে আমি তাও বলছি। নাসরিনা আলু ভাজা, ডিমের অমলেট, ডাল। ছন্দাদির শাশুড়ি, ভাগ্য দেখুন আমার কত ভালো, ছন্দাদির শাশুড়ি মাছের ঝোল করে পাঠিয়েছে, সঞ্চিতা পটল করে দিয়েছে, আর পিঙ্কু চিকেন করে নিয়ে এসছে। এই যে, আর সাথে এত রকম মিষ্টি, এটা সত্যি ভাগ্যের ব্যাপার। ও ভাত, ভাত, ভাত সঞ্চিতা, ও সঞ্চিতা ভাত, মিষ্টি, পটল। পাচ্ছি না, আমি ভাবছি কিন্তু সত্যি আমি ধরতেই পারছি না গো।
আমাদের খাওয়া হয়ে যাচ্ছে।
বাবা কত ভাগের। নাসরিনা ভালো হয়েছে, খুব সুন্দর হচ্ছে ডাল। হুম হুম। না আমি কিন্তু খুব খুশি গো, নাসরিনাও করছে। আমি ভাবছি ওইটাও কত বড় সন্তান, একবার বলে কি টিফিন নিয়ে এসছি, আবার বলছে টিফিন আনতে ভুলে গেছি।
তো আজকে জন্মদিনের স্কুল থেকে বাড়ি এসে আপনারা তো দেখলেন যে স্কুলে আজকে আমাকে যা সারপ্রাইজ দিয়েছে পিঙ্কু, ছন্দাদি, সঞ্চিতা, নাসরিনা মিলে, মানে আমি সত্যি মানে কি বলবো আপ্লুত যাকে বলে, মানে অপূর্ব অপূর্ব, মানে এত ভালোবাসা, এত আনন্দ, আমি মানে জীবনে সত্যি এই মুহূর্তগুলো খুব কমই হয়তো পাওয়া যায়। তো ওরা ওখানে যেমন ওকে সারপ্রাইজ দিয়েছে, বাড়িতে এসে আবার দেখছি মেয়ে আর সানি ছেলে মিলে তো কেক এনেই রেখেছিল। আবার এসে দেখলাম সানি পায়েস বানাচ্ছে, তার আগে আমার মেয়ে ইলিশ মাছ ভাপা বানিয়েছে, আর আমার মেয়ে মাছ মাংস সব ধুয়ে রেখেছিল, আমার বর আলু, তারপর এখানে পেঁয়াজ, টমেটো টমেটো সমস্ত কিছু কেটে রেখেছে। তো মুরগির মাংস একটু করে নেব। পায়েসের হাঁড়ি এখানে ভেজাতে বসিয়ে দিয়েছি, পিঁপড়া ধরছিল বলে ঢেলে রেখেছি। আর মেয়ে পোলাও করবে বলে চাল বের করে রেখেছে। এখানে 5 রকম ভাজা কেটে রেখেছে, ভাজবে রাত্রে। তাই আমি বললাম কি আর ভাজিস না, এত কিছু খেতে পারবো না। আজকে আন্টিরা যা দিয়েছে মানে প্রচুর প্রচুর, এক একজনের বাড়ির থেকে এক এক রকম আইটেম। এখানে মেয়ে ইলিশ মাছ ভাপা করেছে, কিন্তু আজকে স্পেশাল মা সর্ষেটা শিলে বেটে দিয়েছে। দেখাই আপনাদেরকে, এই যে 2 পিস ইলিশ মাছ ভাপা। আর পোলাওটাও দেখি বারণ করবো, আমার আর ইচ্ছা করছে না দুপুরবেলা এত খাওয়া দাওয়া। আর এই যে ফ্রিজে আমার পায়েস আলাদা করে তুলে ওরা সাজিয়ে রেখেছে। এখানে পায়েসটা পিঁপড়া ধরছিল বলে ঢেকে রেখেছি, পায়েসটা সুন্দর হয়েছে। আর এখানে মেয়ে ইলিশ মাছ ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছে সমস্ত কিছু করে। এই যে সঞ্চিতারা সবাই মিলে যে মিষ্টি টিষ্টি এনেছিল, যে কেক খেতে পারিনি, একটা খেয়েছি, সব আবার বাড়িতে পাঠিয়ে দিয়েছে। জীবনে হয়তো এই আনন্দগুলো খুব কম পাওয়া যায়, কিন্তু যেটুকু পাওয়া যায় মানে সত্যি কথা ভগবান নিশ্চয়ই আছে, নয় এত ভালোবাসা পাওয়া যায় না সচরাচর। মানে দারুণ দারুণ, আপনারা না দেখলে কল্পনা করতে পারবেন না যে ওরা আজকে আমাকে কী সারপ্রাইজ দিয়েছে। মানে আমি সারাদিনে ধরতেই পারলাম না যে ওরা আমার জন্য এত কিছু আয়োজন করেছে। তো চলুন আজকে রাত্রিবেলা একটু লুচি আর মাংসই করব। তো বাড়ির বাচ্চা দুটোকে খেতে বলেছি, মা বাবুকে, মা বাবু লুচি খায় না, আর সবার ঘরে ঘরে একটু দিয়ে দেবো। তো এখানে মাংস অনেকটাই প্রায় কষানো হয়ে গেছে, হলুদ একটু পরে দেবো, আগে ভালো করে একটু কষিয়ে নিই, তারপরে দেবো কোনো। মন্টি এসছে, দেখুন মন্টির পাকামো, একটা কেক নিয়ে এসছে কত বড় মাসির জন্য, চকলেট কেক। কি বোকা ছেলে, মাসি মনে হয় এখনো বাচ্চা। এই যে মন্টিরা ঘরে। তুই কেক আনছিস কেন বোকা?
কেক আমি না, রাজা কিনেছে ওটা, ওর জন্মদিন না আজকে।
সর, ও রানি কিনছে, আবার নিয়ে আসতে। তো মাংস রান্না প্রায় শেষ, একটু গ্যাসটা কমিয়ে রেখেছি শুধু একটু সফট হওয়ার জন্য। ময়দার এখানে একটু লবণ, চিনি আর তেল দিয়ে নিয়েছি। এই যে আমাদের গুবলু এখন মনা, সানি আর আমি লুচির গোলা পাকাচ্ছি, আর ও একবার দিদির হাতের দিকে তাকাচ্ছে, একবার সানির হাতের দিকে।
মজা পেয়েছো? মজা। ওরে বাবা, আজকে শুধু দাঁড়ানোর ইয়ে ওর। এ নন্টু পাগলা, নন্টু পাগলা, ইস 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 কি করে? তোল একটা ছবি তোল লুচির গামলায়।
আমাদের তো
আমাদের এখন সব গোল্লা পাকানো কমপ্লিট, এবার ভাজলেই সবাইকে খেতে দিতে পারবো।
নিমেষ গেছে?
আমার তুলতে হবে না, ওই যে গোল্লারে তোল। বুড়ো বয়সেও আমার ছেলে মেয়েরা আমার জন্মদিন পালন করেই ছাড়বে। এরপরে সামনের বছর থেকে এও তোদের সাথে সামিল হবে, বুঝলি?
হ্যাঁ, গুড় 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 করবে, দৌড়াবে।
হ্যাঁ, বলবে দিয়ে আমি একটু জল টল ভরে দিই, আমি তো আর কিছু পারবো না।
ক্যামেরায় কেউ আছে?
এই তো আলু।
তো এখন এখানে ওরা তিন ভাই বোন খেতে বসেছে, আর রাজা খাচ্ছে। খা খা। তো এই যে মন্টি আমার জন্য কেক নিয়ে এসেছে, কি লিখেছে মাসি?
না, অবস্থা খারাপ। আমি আজকে সোজা শুয়ে পড়বো গিয়ে, কালকে আবার 5টা উঠে লাগবে।
Happy
Birthday to you, happy birthday to you, happy birthday dear মা, হ্যাপি বার্থডে টু you.
না, তোমার তো অভ্যাস আছে, তুমি তো আবার আমার স্কুলের বন্ধুদের তুমি
খেয়ে নেবে।
খেয়ে নেবে, পেটে তো সব আছে।
খুব বাজে বল।
ও চকলেট ক্যাডবেরি খায় মোনার কাছ থেকে। দেখুন আজকে আমার ছেলে মেয়েরা মিলে আমার জন্মদিনের কি কি আয়োজন করেছে, জন্মদিনটাকে আরও স্পেশাল করে দিল। কালকের দিনে যেহেতু পিঙ্কুরা স্কুলে আয়োজন করেছিল, তাই আমি আর রাত্রে ওদের খাবারটা মানে এরকমভাবে গুছিয়ে খেতে পারিনি। তাই আজকে দুপুরবেলা, পরের দিন নেক্সট দিন আর কি, পরের দিন দুপুরবেলা ওরা আমাকে দিয়েছে সমস্ত কিছু। এখানে সাদা ভাত, গন্ধরাজ লেবু, শসা স্যালাডে, মোরলা মাছ মুচমুচে করে ভাজা, পটল ভাজা, আলু ভাজা, ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আমার শাশুড়ির হাতের ঘাটকোল বাটা, এটাও একটা ভাগ্যের ব্যাপার, আমডাল, ইলিশ মাছের মাথা আর চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের তরকারি, ইলিশ মাছ ভাপা, কালকে এটা আমার শাশুড়ি মশলা বেটে দিয়েছে, মেয়ে করেছে।
তুমি সব খেয়ে নিয়েছো ঘাড়কলমাটা?
আর সানি এখান থেকে নিবি। আর সানি আমার জন্য আজকে স্পেশালি রসগোল্লা বাড়িতে তৈরি করেছে, খুব সুন্দর। আর পায়েসটাও সানি তৈরি করেছে, খুব ভালো হয়েছে পায়েসটা, কালকে খেয়েছিলাম, দারুণ হয়েছে।
আর কেকটা কাটো।
আর মেয়ে এই যে কেক নিয়ে এসেছে, অপূর্ব সুন্দর একটা কেক। তো চলুন কেটে নিয়ে, এই যে আমার বাচ্চাগুলি এখানে সব ছানাপোনাগুলি দাঁড়িয়ে রয়েছে, আর চুটকেটা ঘরে। এই তোর ভাই কি করছে, ঘুমাচ্ছে? ঘুমায় পড়ছে, আয় রে। আর এখানে সবাই ওদের খাবারগুলো রয়েছে, আমার বর খাচ্ছে। খেতে খেতে একটা সিনেমা আমরা চালিয়েছি, সানি দেখছিল, ভালো বইটা বেশ।
হ্যাঁ, কি বলবো?
চায়না একটা জবের জন্য application দিয়েছি,
Happy birthday.
To you.
সেটার ইন্টারভিউয়ের জন্য
Happy birthday to you. Happy birthday dear Jethima. Happy birthday to you.
তারপর না আমার চাকরি কদিনের
হ্যাঁ, একটু
ক্যামেরাম্যানের মুখে ছোঁয়াও।
মধ্যেই যেতে হবে।
মনে হয়
আবার একদিনের মধ্যে চলে আসবো তো।
দাঁড়াও, হচ্ছে না।
সানি আয়, বনি আগে আয়। চুটকেটা তো ঘুমাচ্ছে। এই যে মেয়ের বাটাটা একটু রাখো, খাবো না মায়ের মেয়ের জন্য রাখো।
আরে তুমি একটু খাও।
ওই তুমি থালা তো
তো চলুন খেয়ে নি, খেতে খেতে একটু সিনেমা দেখবো আর খাবো। আজকে আর এত গরম না পারছি না, যার জন্য আজকে এসিতে সবাই খাচ্ছি। বিভৎস গরম, বিভৎস। বলো আমার মেয়ে মাছ কেমন রান্না করেছে?
এখনো খাইনি।
দেওনি? খেয়ে দেখো
সব
ভালো।
বানিয়ে বানিয়ে বলছি।
না না, ওর রান্না ভালো। ওই লোকনাথের দিনও করেছে ভালো।
মাথা তো
নাও, এই যে আমার মেয়ের মাছ এত ভালো হয়েছে, আমার বর আবার ভাত নিচ্ছে।
অত না।
এই এখান থেকে ঝোলমোল না, আমি তো খাবো না। শোনা, মাছ অর্ধেক নেই, আমি খাবো না। আমি।